আজকে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে।
বৃষ্টি বাদল তো হলো ভালোই, আর দুইজনা
ও আর একটা আর একটা
একশো কে কমপ্লিট। তোমাদের দাদা ভাই মিষ্টি নিয়ে এসেছিল, তার
নাও এবার এই এইটা হচ্ছে তোমার জন্য, পুরোটা পুরোটা পুরোটা। হ্যাঁ
আর এই যে Hello everyone, welcome back to our channel Akash Papri.
hi,
সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমার নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে কিন্তু ভীষণই স্পেশাল একটা দিন, আর আমরা প্রচণ্ডই এক্সাইটেড। তার কারণ কি বলতো?
আজকে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে, মানে একশো কে জাস্ট ভাবতে পারছি না, মানে এতটা এক্সাইট, মানে কি বলবো।
হ্যাঁ
এক লক্ষ হতে মাত্র দেড়শো জনা বাকি, মানে আমরা যেই টাইমটা ভিডিও করছি এই সময়টা দেড়শো জন বাকি আছে।
বাকি আছে,
তো তোমরা চটপট প্লিজ একটু তাড়াতাড়ি করে দাও,
দেখা যাক যে আজকের মধ্যেই দেড়শো জনা ফ্যামিলি মেম্বার জয়েন করে কিনা, আর আমাদের এক লক্ষ পরিবার পূর্ণ হয়ে যায় কিনা। তো সেটাই বলছি, তাড়াতাড়ি করে, মানে ভিডিওটা যদিও তোমরা পরেই পাবে, তবুও তোমরা চটপট চটপট সাবস্ক্রাইব করে দাও। আর আজকে কি বলো তো, বৃহস্পতিবার, দিনটা ভীষণই শুভ। আর সকালবেলা আর কি সকাল থেকে একদম ব্লগটা আজকে একটু ডিফারেন্ট করে করতে চাইছি, প্রতিদিনকার মতন করতে চাইছি না। তো এখন আমি স্নান টান করবো, স্নান করে আগে ঘরের পুজোটা দেবো, তারপরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। এবং যদি এক লক্ষ পরিবার পূর্ণ হয়ে যায় তো সেটার এক্সাইটমেন্টও ক্যাপচার করার চেষ্টা করবো।
চেষ্টা করবো। চলো
তো চলো টাটা। দেখো আজকের মেনুতে রয়েছে শাক ভাজা কালো জিরে দিয়ে, এই যে পটল ভাজা রয়েছে, বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে বাবার। এখানে রয়েছে পেঁয়াজ উচ্ছে আলু দিয়ে ভাজা, মুচমুচেটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর নরম মানে যেটা হালকা ভাজা সেটা আমরা সবাই খাবো। আর এই যে হচ্ছে ডাল, ডাটা দিয়ে আর উচ্ছে দিয়ে। এখন বাজে বারোটা চুয়াল্লিশ, আর আজকে তো বৃহস্পতিবার, খুব ভালো বার, লক্ষ্মীবার যাকে বলে। তাই আমি চটপট স্নান করে নিলাম, আজকে শ্যাম্পু করেছি, আর বাসনও মাজা হয়ে গেছে, আবারও পুজোর আগে ধুয়ে নেব। আর আজকে যেহেতু একটা মনে মনে আশা রয়েছে, আর লক্ষ্মীবার বৃহস্পতিবার, তো সব দিক থেকে খুব ভালো, মনটাও খুব ভালো লাগছে। তো সেই জন্য তোমাদের দাদা ভাই সন্দেশ নিয়ে এসছে, ভাবলাম যে আজকে একটু সন্দেশ দিয়ে পুজো দেবো ঠাকুর আসনে। আর জবা ফুল ফুটেছে দুটো, ফুলগুলোকেও তুলে নেবো এখন, আগে পুজো দিয়ে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর মেঘলা করলো হঠাৎ করেই, রোদ্দুর ছিল, গরম ছিল, হঠাৎ করেই মেঘলা করলো, আবার মেঘ ডাকছে, বৃষ্টিও হতে পারে, দেখা যাক কি হয়। বৃষ্টি ফিষ্টি এসে কারেন্ট ফারেন্ট চলে গেল তারপর আমার প্রবলেম। দেখো দেখেছো আকাশটা পুরো কালো হয়ে গেছে।
চলো আমি পুজোটা দিয়ে ফেলি, তারপরে খাওয়া দাওয়া করবো।
আয় আয়
এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই আমরা এই ঘরে আছি, পুষিও চলে এসছে। কি হচ্ছে পুষি, তুমি এই ঘরে কেন? কেন পুষি?
আয় আয় আয়।
কিসের সাথে? দেখি আবার করো।
বড় বড় নৌকা, জাহাজের সাথে এরকম ছোট ছোট নৌকা থাকে না, এরকম করে বাঁধা, এরকম করে বাঁধা।
ও লাগানো। আয় বাইরে আয়, আয় আয়, আজা আজা, এসছে বাইরে। আর এই দেখো বাইরের পরিবেশ, আজকে ভালোই মানে বৃষ্টি হবে কিছুক্ষণ, ঠান্ডা হয়ে যাবে একদম। দেখো গাছগাছালিগুলো আনন্দে নাচছে। আর এই যে আমরা সবাই এক জায়গায় রয়েছি, মার ভাই খাচ্ছে আখ। দেখো আখ, ভালো লাগছে বৃষ্টিতে আখ খেতে।
অল্প একটু রেখে দাও।
বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি উপভোগ করছি বারান্দায় বসে বসে সবাই, খুব ভালো লাগছে। অনেকদিন পর অনেক জোরে বৃষ্টি, ঝড়।
কেমন লাগছে বৃষ্টি?
খুব ভালো।
তাহলে তাহলে একটু ভিজে আসো যাও।
তো সারাদিন পরে আবারও চলে আসলাম। এখন বাজে হচ্ছে পাঁচটা ছেচল্লিশ। বৃষ্টি বাদল তো হলো ভালোই, আর কারেন্টও সেই যে গেছে, কারেন্ট আসার নাম নেই। আর মাত্র চোদ্দো জনা ফ্যামিলি মেম্বার বাকি আছে আমার এক লক্ষ পরিবার পূর্ণ হতে। তো একদিকে তো ভীষণই আনন্দ হচ্ছে, আর একটুখানি মন খারাপও হচ্ছে, কারণ বাবার শরীরটা ভালো নেই তো, সেটা সেই খবরটা শুনে ভালো লাগছে না।
মানে
কারণ বাবা ভীষণই মানে বাবাও খুব এক্সাইটেড, আর আমাকে পুরো শরীর সুস্থ থাকলে আমাকে বারবার ফোন করতো, জিজ্ঞাসা করতো আর কটা আর কটা। তো আমরা ও বাড়িতেও যাবো বলে ভেবেছি, কিন্তু এখন এমন একটা পোর্শন মানে আর মাত্র চোদ্দো জন ফ্যামিলি মেম্বার বাকি, তো আমি সেই মোমেন্টটাকে ক্যাপচার করতে চাই, ক্যামেরা বন্দি করতে চাই যে কত সময়ের মধ্যে কিভাবে তোমরা জয়েন করো আমার ফ্যামিলিতে। তো সেইটাকে সেই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখতে চাই। তো সেই জন্যই আমরা আগে এক লক্ষ পরিবার পূর্ণ হয়ে যাক, তারপরে আমরা ও বাড়িতে যাব।
হ্যাঁ, ওখানে গিয়ে বাবাকে দেখাতে পারবো যে দেখো আমাদের এক লক্ষ পরিবার।
বাবা এক লক্ষ হয়ে গেছে। তারপরেও একটা ব্যাপার আছে, একটা মানে হচ্ছে ওই দেখো পুষি, তো মিষ্টি মুখ করাতে পারবো সবাইকে, তাই না বলো?
হ্যাঁ, এটা একটা বিরাট। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আগে চলো আমরা একটু ল্যাপটপটা সেট করি। কারেন্ট নেই তো, ওইদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, তাই আমরা বাইরেই একটু অপেক্ষা করবো এই পনেরোটা চোদ্দোটা সাবস্ক্রাইবারের জন্য কখন পূর্ণ হয়। তো চলো, ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। সারাদিন আমরা ভিডিও শুটই করিনি, শুধু এইটার মানে আশায় আশায় এইটার মানে আনন্দে যে সেই মুহূর্তটা ক্যাপচার করবো, এতটাই আনন্দিত হচ্ছিলাম। তাহলে চলো আবারও পরে দেখা হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই ল্যাপটপটা নিয়ে চলে এসেছে বাইরে, কারণ কারেন্ট নেই তো, অন্ধকার ঘরের মধ্যে ভিডিও একদমই ভালো লাগবে না দেখতে। এ দেখো এখন কত রয়েছে বলো তো, নিরানব্বই হাজার নয়শো সাতাশি, মানে আর মাত্র তেরো জনা।
অন্যরকম এরকম ভাবে কখনো ল্যাপটপ নিয়ে বসে থাকবো সামনে, এটা সত্যি ভাবিনি।
আমার কিন্তু সারাদিনে কিচ্ছু অনুভূতি তেমন হয়নি আনন্দ ছাড়া, কিন্তু এখন আমার মানে একটু মানে ধুকপুক ধুকপুক করছে এইটা দেখে, সামনে ল্যাপটপের মানে সংখ্যাটা দেখে ধুকপুক ধুকপুক করছে। মার কেমন লাগছে?
দারুণ লাগছে,
তো সবাই আমরা ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড।
খুব ভালো লাগছে, দারুণ লাগছে খেতে।
আর আমাদের সঙ্গে কিন্তু পুষিরাও খুব এক্সাইটেড, ওই সারাক্ষণ ঘোরাফেরা করছে আমাদের সঙ্গেই। ওরা ভাবছে যে কি ব্যাপার এখানে এত সব জিনিস যন্ত্রপাতি নিয়ে এখানে কেন বসেছে।
ও ও পুষে বসে বসে এই মাত্র দুজনা বললো
আর আটজন আমি, আর আটজনা, ও মাই গড,
তিরানব্বই
তিরানব্বই।
বাড়তেছে, দেখে যাও, এই না বাইরে আসো।
আর হচ্ছে সাতজনা, হুম আর সাতজনা বাকি।
সাত আর
আর মাত্র পাঁচটা, আর মাত্র পাঁচটা, পঁচানব্বই হয়ে মাত্র চারজনা।
হুম,
আর চারজনা।
হ্যাঁ, নয় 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 চারটে নয়।
তখন কেমন লাগবে? আর মাত্র তিনজন।
হ্যাঁ,
যত বেশি হচ্ছে তত বেশি টেনশন হচ্ছে।
এখন ল্যাপটপে রয়েছে নয় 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 সাত, তোমরা তো দেখতে পাচ্ছ। ওয়াও, আটানব্বই আর দুটো।
আর দুইজন, আর দুইজন,
এই হয়ে গেছে,
ও, আর একটা, আর
বিরাশি।
আর একটা
একটা, আর একটা মাত্র।
গা কমছে না।
এখন রয়েছে এখন রয়েছে ওয়ান নাইন নাইন নাইন, sorry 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 nine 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 nine.
কেমন লাগছে? কোথায় one nine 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 one nine. আমার হার্টবিট বিশাল জোরে জোরে হচ্ছে কিন্তু।
দেখো আবার তুমি টেনশনে পড়ে
ওই যে নাইন, কর কর কর, কেউ কর।
এই
ওয়াও, দেখো কাছে গিয়ে দেখাও।
এক লক্ষ।
না, আমি দিয়েছি এখন, সবার আগে আমি দিয়েছি।
Thank you.
তো এখন আমরা ল্যাপটপে তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা ল্যাপটপে দেখছি পুরো এক লক্ষ সাবস্ক্রাইবার। যাই হোক, খুব ভালো লাগছে তোমাদের এত ভালোবাসা পেয়ে, কি বলবো।
এক্সাইটমেন্টে গা হাত পা কাঁপছে আমার। আর এই দেখো আমরা মানে আশেপাশের বাড়ির সবাই মিলে আর কি এক এক জায়গায় বসে আর কি এই এক লক্ষটা আমরা পূর্ণ হওয়া দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে,
আর এটা পুরো ক্যাপচার করে রাখলাম, পুরো সারা জীবনের জন্য আর কি স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ স্মৃতি হয়ে থাকবে তো।
তো ফাইনালি এক লক্ষ হয়েই গেল। কত দিন, কত সপ্তাহ, কত মাস এবং বছরের পর বছরেরও অপেক্ষার পরে আর এক এক লক্ষ দুই হয়ে গেল। এখন ঘ্যাট ঘ্যাট করে এগোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি বসি কি
পুষি কিন্তু বলছে ম্যাও ম্যাও করে অনেক।
কংগ্রাচুলেশন। পুষি তখন থেকে ম্যাম করে বলছে, পুষি একটু মিষ্টি দাও। এটা মিষ্টি খাচ্ছে,
আমাদের এক লাখের জন্য মিষ্টি মুখ পুষি।
বাবা দেখো খাওয়া।
আমরা সবাই মিষ্টি খাচ্ছি, আর পুষি খাবে না?
না আর একটা
একশো কে কমপ্লিট। তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিল, তারপরে আমরা সবাই মিষ্টি মুখ করলাম। তারপরে যে কাকিমারা ভাইরা এসেছিল ওদেরকেও মিষ্টি মুখ করালাম, পুষিকেও মিষ্টি খাওয়ালাম।
তো নাও, এবার এই এইটা হচ্ছে তোমার জন্য, পুরোটা পুরোটা পুরোটা। হ্যাঁ
আর এই যে
হুম,
আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য, এত দূর তো একা একা সম্ভব হয় না, দুজনা দুজনা মিলেমিশে সম্ভব হয়েছে। আর কেমন লাগছে বলো?
বৌদি খাও, বৌদি খাও, বৌদি।
খুব ভালো লাগছে, আমি তো হাততালি দিয়েছি।
এই যে আমাদের এক লাখ হয়েছে, তার পিছনে মার অনেক অবদান আছে, মানে এর পিছনে মানে অনেক মানুষের অবদান আছে। তো এটা হচ্ছে মার জন্য। এখন এসেছি আমি পাটিকাবাড়ি বাজারে মিষ্টি কিনতে, আর এসেই দেখি একদম গরম গরম মিষ্টি। তো গরম মিষ্টি খেতে সেই লাগে, তাই মিষ্টি নিয়ে নিলাম। আমরা এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ভাই যাবে তার জন্য ওয়েট করছি। আর এই যে মিষ্টির প্যাকেট নিয়েছি। আজকে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আর আজকে একটু বাড়িতে গিয়ে মিষ্টি খাওয়াবো না, কারণ আজকে সবাইকে আমরা মিষ্টি মুখ করাবো, ঠিক আছে?
হুম, করিয়েছি।
করিয়েছি আবার ওই বাড়িতে।
এখন যাচ্ছি ও বাড়িতে, কারণ আমার তো এখন একটা মা বাবা না, চার চারটে মা বাবা, মানে দুটো মা দুটো বাবা, তো কাউকে বাদ দিলে তো হবে না।
হ্যাঁ চলো।
আমরা এখন চলে এসেছি এই বাড়িতে, আর এখানেও কারেন্ট নেই, ভেবেছিলাম এখানে কারেন্ট আছে, সেটা সেটা ভেবেছিলাম। আর এই যে এসে খাচ্ছি পাঁপড় ভাজা।
হুম, আসার সময় বাড়ি শীত শীত লাগছিল।
একটু আগে আসলো, শীত লাগছিল আসার সময়। এমন জামাই ভাবো, শ্বশুর বাড়িতে নিয়ে এসছো মিষ্টি খাওয়াতে। এই দেখো মিষ্টি বৌদি মানে বাড়ছে আর নিজে কপ কপ করে খেয়ে নিচ্ছে। শ্বশুর একটু আগে ভিডিওতে বললো যে আমি যাচ্ছি মিষ্টি নিয়ে, এক লাখ পূর্ণ হলো শ্বশুর বাড়িতে মিষ্টি খাওয়াতে, আর নিজেই সবার
বুঝছো, মান সম্মান ছিল লাগাই। খাও খাও, লজ্জা করলে আপনি আর খাই বলে যখন তুই আর কিছু করার নাই।
বলে আমার কারণে হয়েছে, আমি শুরুটা করি আগে।
তাহলে
আর আমরা সবাই দেখছি ওর অবস্থা।
এই যে আমার খাও না, আমার খাও না।
না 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 খাও।
না না
নাও,
হাত দেবো না।
এই হাত ধোয়ার আলসিতে এই হচ্ছে।
আজকে এক লাখ হওয়ার আনন্দে বৌদি পাপড়িকে মিষ্টি খাইয়ে দিল।
অবশ্যই আরো আরো অনেক বড় হও, আরো অনেক অনেক সাবস্ক্রাইবার হোক তোমার।
হ্যাঁ
নাও তুমি একটা নাও,
আমি খাইছি দুইটা।
এক লাখ উপলক্ষে।
নাও নাও,
এটা একটু বেশি মিষ্টি ছিল। আমি খাইছি, আর খাবো না।
না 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 আর একটা নাও, নাও।
ঠিক আছে তাহলে
হাতটা ধরো,
আরো পরে খাবো
না
এক লাখের আনন্দে।
আবার বড় করে।
ভালো খাস গরম মিষ্টি? ও মিষ্টি খায় না তাই তো, কিন্তু গরম মিষ্টি একটু ভালো লাগে, সফট হয়।
খুব নরম।
হুম। আর এইদিকে দেখো আজকের স্পেশাল মেনু হচ্ছে খিচুড়ি, কারণ বর্ষার মানে বর্ষা বর্ষা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, বৃষ্টি হয়েছে, আলু বেগুন দিয়ে ডাল দিয়ে খিচুড়ি। খিচুড়ি ফুটছে, এখনো চাল চাল রয়েছে। মুগ ডালের খিচুড়ি মা? কি কি ডাল?
ছোলার ডাল, মটরের ডাল, মুগ ডাল, মসুরের ডাল
হ্যাঁ, আর কলাই।
আর কলার ডাল।
তো এত রকমের ডাল দিয়ে আজকে খিচুড়িটা হচ্ছে, তাহলে তো টেস্টি হবেই। আর চাল কি চাল?
চাল ওই যে মিনিকেট।
মিনিকেট চালেরই হচ্ছে। আর সবজি হচ্ছে আলু আর বেগুন যাচ্ছে। হঠাৎ করে প্ল্যানটা হলো তো। দেখো আলু ভাজা, খিচুড়ির সঙ্গে থাকছে আলু ভাজা, আর প্যাকেটে করে বৌদি রেখে দিয়ে এসছে পাঁপড় ভাজা। আর এই যে খিচুড়ির সঙ্গে রয়েছে কিন্তু মাছ ভাজাও, মাছ ভাজাও খেতে কিন্তু সেই লাগে খিচুড়ির সঙ্গে। আর এখানে আমি দেখতে পেলাম একটা জিনিস, সেটা হচ্ছে তেঁতুল। তো এটা দেখে তো জিভে জল চলে আসলো। আর তার পাশে আবার দেখতে পেলাম বয়াম ভরা হচ্ছে আমের আচার। তো এই আচার মা আমাকে বানিয়ে পাঠিয়েছিল, ওগুলো এখন শুকনো শুকনো হয়ে গেছে। আর আমার খুব ভালো লাগে এরকম একটু আর কি গ্রেভি গ্রেভি থাকবে, কিন্তু আমার এখন ওর থেকেও বেশি লোভ লাগছে এটা, তাই একটু খাবো আমি। এই যে এইটুকু আমি নিয়ে নিয়েছি, লবণ দিয়ে খাবো। এই যে এখন মা একটু ঘি দেবে, ওইদিকে বাবার জন্য গামলায় করে নামিয়ে রেখেছে। বাবা ঘি দেওয়া বেশি পছন্দ করে না, তাই এই যে হাঁড়িতে আমরা সবাই ঘি দেওয়া খাবো। আর এই যে এই ঘিটা দেখছো, এটা কিন্তু বাড়িতে তৈরি করা, আর এটা মা বানিয়েছে। এই মানে প্যাকের জন্য মানে দেখে ভেবো না যে এটা হচ্ছে কেনা। আর ঘিয়ের নাম আর আমার মায়ের নাম এক, তাই না মা?
হুম।
এই দেখো কত বড় গামলা, এই গামলায় করে ঢালা হবে। এই যে এখন মা খিচুড়ি বাড়ছে এখন।
আমি বলেছি খাওয়ার সময় যেন আমার সাথে কথা না বলে কেউ।
কেমন আছে
সেই সেই খেয়ে নি, আমার সাথে কথা বলবো না।
ভাই? কেমন আছে?
ভালো।
এবার আমরা খাবো। কিন্তু আমি এত খিচুড়ি তুমি কার জন্য রান্না করলাম? হুম,
আমার জন্য, আমার জন্য,
ঠান্ডা আছে তো, কালকেও খাওয়া যাবে।
তার জন্য?
হ্যাঁ,
ও,
নিয়ে যাবি তো শাশুড়ির জন্য।
ওই জন্য আর কি, মানে দুই দিনের খাবার একদিনে রান্না করেছে মা। আমরা খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে এসেছি। আর এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে এক লক্ষ একশো চল্লিশ জনা। তো আজকে আমার এক লক্ষ পরিবার পূর্ণ হলো। আর সবাই সবারই যারা ইউটিউবে যাদের এক লক্ষ পরিবার পূর্ণ হয় তারা সেলিব্রেট করে খুব, মানে অনেক সুন্দর করে, মানে মজা করে এই দিনটাকে। তো সেরকম আমরাও ভেবেছিলাম, কিন্তু বেশ কিছু কারণের জন্য সেটা সেটা সম্ভব হলো না। তার কারণ প্রথমত আমাদের এখানে কারেন্ট ছিল না, মানে পর্যাপ্ত আলোর অভাব, যেটা হচ্ছে সবথেকে ভিডিওর জন্য সবথেকে বড় জিনিস আর কি, পর্যাপ্ত আলোর অভাব। আর সেলিব্রেশন খুব বড় করে না করলেও ছোট্ট একটু কিছু করতাম, অ্যাটলিস্ট কেক সেলিব্রেট করতাম, কিন্তু সেই রকম আর মানে ভালো লাগছিল না, মন চাইছিল না। তার কারণ হচ্ছে আমার বাবার শরীরটা খুবই খারাপ। আমরা যেটা আইডিয়া করছি বাতের ব্যথা হয়তো, কারণ আজকে বহু দিন ধরে ব্যথায় খুব কষ্ট করছে, ডাক্তারের কাছে যাওয়া এই ওই করে আজকেও সারাটা দিন ভীষণই কষ্ট করেছে। হাত ফাত এই গিটগুলো ফুলে গেছে, নাড়াতে পারছে না, ভাত খেতে পারছে না, কিছু ধরতে পারছে না, একটা ওষুধের প্যাকেটও খুলতে পারছে না, মানে এতটাই ব্যথা হয়েছে আর মানে খুব কষ্ট পাচ্ছে ব্যথায়। আমি ভেবেছিলাম যে এর আগে হচ্ছে যখন এক হাজার পূর্ণ হয় তখন আমি মন্দিরা পিসির কাছে ছিলাম, যখন আমার পঞ্চাশ হাজার পূর্ণ হয় তখনও পিসির কাছে ছিলাম, আর এক লক্ষ যখন পূর্ণ হবে তখন আমি চার মা বাবাদেরকে সাথে নিয়ে একটা সেলিব্রেট করব। তো সেই আশাটা আর কি, মানে সেটা সম্ভব হবে না জন্য মন চাইছিল না যে সেলিব্রেট করি আর কি। তো সেই জন্য মোটামুটি মিষ্টিমুখ করিয়েছি বাড়ির মানুষদের, আশপাশের কাকিমাদের বাড়িতেও ওই জন্য গেছিলাম একটুখানি মিষ্টি মুখ তো অ্যাটলিস্ট করাতে, একটু দেখাও হয়ে আসবে। আর সব থেকে বড় কথা, বাবাকে যেই ডক্টর দেখানো হয়েছিল তো ওনার কাছে ওনার সাথে আবারও আজকে অনেক কষ্ট করে যোগাযোগ করে আর কি ওনার সঙ্গে কথা বলে, কারণ মেডিসিন খেয়েও কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছিল না, মনে হচ্ছে যেন আরও বাড়ছে, কিন্তু মেডিসিন খেয়ে না, মানে ব্যথাটাই আসলে খুবই খুবই জোরালো। তো সেই জন্য আর কি আবারও অনেক কষ্ট করে যোগাযোগ করে আর একটা মেডিসিন অ্যাড করেছে। তো সেই ওষুধটা নিয়েই তোমাদের দাদাভাই যেত আমাদের বাড়িতে। তো আজকে এক লাখ পূর্ণ হবে, তো সেই হিসেবে আমরা, আমি আর ভাইও আমরাও গেছি মিষ্টিমুখও করাতে, বাবাকে ওষুধটাও দিতে, সব কিছুই। তো সেই জন্য মনে করো মোটামুটি আজকের সেলিব্রেশনটা এইভাবেই মোটামুটি সমাপ্ত হলো। অবশ্যই সামনে কোনো একটা দিন এটা নিয়ে ভালোভাবে আর কি আমরা আবারও আনন্দ ফুর্তি করব। বাবাও মোটামুটি সুস্থ হয়ে যাক। আর এখনও তো সিলভার প্লে বাটনটা আসেইনি, আসল যে অ্যাওয়ার্ডটা তো সেটাও এখনও এখনও তো আসেনি, ওটা যখন আসবে তো সামনে ভালো দিনক্ষণ দেখে। তারপরে হচ্ছে আমার আরও কাছের মানুষরা মিসিং রয়েছে, সেটা হচ্ছে অঙ্কন ভাই, মানে তোমরা আর একটা যে ভাইকে চেনো, ও থাকলে খুব ভালো লাগবে।
তো ও ও তখন যখন থাকবে, তো এরকম আশা রয়েছে সবাই মিলে একসঙ্গে আমরা সেলিব্রেট করব, সেরকম একটা ভালো সময় সুযোগ বুঝে। তো ডিসিশনটা ঠিক কিনা তোমরাও জানিও। আর আজকের এক লাখের সেলিব্রেটটা এইভাবেই আমরা করলাম, মোটামুটি এইভাবেই আনন্দটা করলাম। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত মানে ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের পরিবারটা এত বড় হয়ে গেছে, সত্যি ভাবলেই মানে ভাবতে ভাবতে হারিয়ে যাচ্ছি পুরো। কত দিন, কত সপ্তাহ, কত মাস এবং বছরের পর বছর অপেক্ষার পরে আজকের দিনটা এসেছে। তো thank you সবাইকে, thank you, thank you so much. তো এখন অনেকটাই বেজে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হবো, বিছানাটা পরিষ্কার করব, তারপরে ঘুমিয়ে পড়বো। আজকের এডিটের কাজ করা হবে না, অনেক রাত্রি হয়ে গেছে। তোমাদের দাদাভাই ভোর মানে সকাল সকাল উঠে করে পোস্ট করে দেবে।